এমপি আনার খুনের তদন্তে ভারত যাবে ডিবি। প্রধানমন্ত্রী বাবা হারানোর ব্যথা বুঝেন, নিশ্চয়ই বিচার করবেন, বললেন ফেরদৌস ডেরিন। ডেরিন আরও বলেন, আমার বাবার লাশের এক টুকরো মাংস চাই। আনারের খণ্ড বিখণ্ড মরদেহ ট্রলিব্যাগে নিয়ে বের হয়। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিস্তারিত শোনার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন সংবাদ আপনার কাছে অটোমেটিক পৌঁছে যাবে। কলকাতায় খুন হওয়া ঝিনাইদহ চার কালীগঞ্জ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনোয়ারের মরদেহ অপেক্ষায় দিন পার করছেন তার পরিবার স্বজন কর্মীরা। হত্যার ঘটনা নিশ্চিত হওয়ার পর থেকেই নতুন নতুন ঘটনা জন্ম নিচ্ছে। তাই হত্যাকাণ্ডের বিষয়টি সামনে আসার পর থেকেই উদ্বেগ ও উৎকণ্ঠ পার হচ্ছেন তাদের প্রতি মুহূর্ত। এমপির কন্যা মুমতারিন ফেরদৌস ডেরিন তার তার পরিবার স্ত্রী ঢাকা থেকে ফিরে আসার পর থেকে শনিবার পঁচিশে মে সকাল থেকে আনোয়ারুল আজিমের আনার পরিবারের সামনে নেতাকর্মীরা, সমর্থক ও সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। সকাল থেকে একই দৃশ্য চোখে পড়ে গণমাধ্যমদের। তাদের সবাই লাশের অপেক্ষায় রয়েছে। এমপির কন্যা মুমতারিন ফেরদৌস ডেরিন ঢাকা পোস্টকে বলেন, আমরা মরদেহ অপেক্ষায় আছি, কবে পাবো কি হবে তা কিছুই জানি না। কালীগঞ্জ পৌর মেয়র আশরাফুল আলম আশরাফ ঢাকা পোস্টকে বলেন, এমপির আনার কালীগঞ্জ উপজেলার রাজনীতির প্রাণপ্রিয় মানুষ ছিলেন। তার এমন নির্মম হত্যাকাণ্ডে আমরা সবাই বিস্মিত হয়েছি, তবে যে কোনো মূল্যে আমরা তার লাশ চাই। গত বাইশে মে চিকিৎসকের জন্য দর্শনা সীমান্ত দিয়ে ভারতের পশ্চিমবঙ্গে এমপি আনোয়ার আজিম যান। ষোলোই থেকে রাজস্বভাবে নিখোঁজ হন তিনি। বুধবার বাইশে মে তাকে হত্যা করা হয়েছে শোনার পর পুরো কালীগঞ্জ উপজেলা জুড়ে চলছে শোকের মাতম। এখন পর্যন্ত তার মরদেহ উদ্ধার করতে পারেনি ভারতীয় পুলিশ।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনোয়ারকে হত্যার ঘটনার বিচার চেয়েছেন তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন।